তারেক রহমান তিনি আসলেন, তার মা দেশের প্রধানমন্ত্রী ছিল, সেই হিসাবে মানুষ তাকে চিনছে জিয়াউর রহমানের ছেলে হিসেবে। তারেক রহমান এমনকি প্রবীণ রাজনীতিবিদ হয়ে গেলেন। এজন্য আমি বিএনপির ভাইদের বলছি, ভাই শেষবারের মতো আপনাদের বলছি, আগামী ফেব্রুয়ারির নির্বাচন যদি ন্যূনতম সুস্থ হয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস সর্বপ্রথম তাদের আসন থেকে বিপুল ভোটে পরাজয় বরণ করবে।
দর্শক, ভিডিও শুরুতে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখছেন আপনারা, তাই না? একজন হকার, তিনি এত সাহস কোথা থেকে পায়? তিনি এত সাহস, তার এত সাহস কোথা থেকে আসছে? তিনি কিন্তু স্বৈরাচার শেখ হাসিনার আমলেও আহ শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে আসছে। এখন বর্তমানে আপনারা দেখতেছেন সারা বাংলাদেশ ব্যাপী বিএনপি যেই অরাজকতা নৈরাজ্য সৃষ্টি করতেছে, সেই জায়গায় দাঁড়িয়েও এই হকার তিনি বিএনপির বিরুদ্ধে যেভাবে কথা বলতেছে, মানে মাথায় ধরে না যে তিনি এত সাহস কোথা থেকে পায়। আজকের ভিডিওটা দেখলে আপনারা রীতিমতো আতঙ্ক হয়ে যাবেন যে এই হকারের অবস্থা বুঝি শেষ, এই হকার বুঝি বিএনপি ক্ষমতায় আসলে তাকে কোনোভাবেই বাঁচিয়ে রাখবে না। সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। বিশেষ করে হকার বলে কেউ এড়িয়ে যাবে না, কারণ তার কথাগুলা বিএনপির জন্য এক একটা বুলেট, এক একটা পারমাণবিক বোমার মতো কাজ করবে। তো দর্শক, সেই ভিডিওটা দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন বেশি কথা বাড়াবো না, বেশি কথা না বলে আমরা সরাসরি এই হকার ভাইয়ের ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
বাংলাদেশ আওয়ামী লীগে এমন এমন রাজনীতির ম্যাগনেট আছে যারা পুরো এশিয়া মহাদেশ চালাতে পারে মিয়া। হয়তো তারা একটা বিতর্কিত হয়ে গেছে শেখ হাসিনার রাম আর বাম মার্কা কিছু নেতার কারণে, সেখানে তারেক রহমান ওদের কাছে লজেস খাওয়া ছেলে। শেখ হাসিনা রাষ্ট্রে বিতর্কিত হয়েছে। দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, আসাদুজ্জামান নূর, জিল্লুর রহমানের কাছে তারেক রহমান কোন রাজনীতিবিদ? ইতিহাস সবসময় সত্যের সাক্ষ্যতা বহন করে, ইতিহাস কখনো ছাপাবাজের পক্ষে ওই যে ছাপাই গায় না। তারেক রহমান তিনি আসলেন, তার মা দেশের প্রধানমন্ত্রী ছিল, সেই হিসাবে মানুষ তাকে চিনছে জিয়াউর রহমানের ছেলে হিসেবে। তারেক রহমান এমনকি প্রবীণ রাজনীতিবিদ হয়ে গেলেন। এজন্য আমি বিএনপির ভাইদের বলছি, ভাই শেষবারের মতো আপনাদের বলছি, আগামী ফেব্রুয়ারির নির্বাচন যদি ন্যূনতম সুস্থ হয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস সর্বপ্রথম তাদের আসন থেকে বিপুল ভোটে পরাজয় বরণ করবে। এরপরে খবর নিয়েন সালাউদ্দিন আর ওই যে শামসুজ্জামান দুদু ফাঁস করে কিনা। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এশারের নামাজের পরে যখন মানুষ টেলিভিশনের সামনে রেজাল্ট দেখবে, দেখবে যে বাবা একশো একাত্তর জামাত, বিএনপি তেরো। কোথায় লুকাবেন মুখ ভাই? সেই সময় আসতেছে হারিকেন এবং ঘূর্ণিঝড়ের মধ্যে। শেষবারের মতো শেষ কথা বলে বিদায় নিব। আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে এমন সুনামির ঢেউ উঠবে, কয়েকশো ফুট উপরে লাফাবে সেই ঢেউ। সেই ঢেউর নিচে বিএনপি সহ সকল খুচরা রাজনীতিবিদ দলের নেতারা হাবুডুবু খাবেন এবং আপনারা ডুবন্ত অবস্থায় মৃত্যুবরণ করবেন। মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের মতো মাথা গরম না। তারা টেকনিক্যাল টেকনিকে খেলে জামাত। তারা তাদের চিকন বুদ্ধি দিয়ে বিএনপির সিংহাসনকে নাস্তানাবুদ করে দিয়ে বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠিত করে সার্ভে সার্ভে ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা এখানে এই হকার ভাইয়ের কথাগুলো কিন্তু শুনলেন। এই হকার যেভাবে কথা বলছে, ঠিক যদি সেইটাই হয়ে থাক হয় আগামী নির্বাচনে, তাহলে আজকে যারা বুক ফুলিয়ে কথা বলে, আজকে যারা দাম্ভিকতা দেখিয়ে চলাফেরা করে, আজকে যারা দাম্ভিকতা দেখিয়ে কথা বলে, তাদের মুখটা আসলে কোথায় রাখবে? আজকে যারা জামাত শিবিরকে কথায় কথায় রাজাকার বলে গালি দেয়, কথায় কথায় বাংলা স্যার বলে গালি দেয়, তাদের মুখটা আসলে কোথায় যাবে? তো এই হকার ভাই যে কথাগুলো বলছে, আল্লাহর কাছে দোয়া করি যাতে তার এই কথাগুলা যেন একশো পার্সেন্ট আল্লাহ কবুল করে নেয়। ঠিক সেই দিনটা যেন আমরা দেখতে পাই যেই দিন এই ধরনের এই বিএনপির যেই সকল কর্মকাণ্ড গত এক বছরে করে আসছে, এটা জবাব মানে এমনভাবে দেওয়া হবে তাদেরকে, সেটা যে তারা কোনোভাবেই নিতে না পারে, তারা যে সেটা কোনোভাবে নিতে না পারে, তারা যে এই দেশ থেকে তারা জামাতকে বলে না যে বাংলা ছাড়তে, তো তারা যে লজ্জায় এই দেশ থেকে পালিয়ে যায়, সেই দিন আসুক, সেই দিনটা যেন আল্লাহ কবুল করে নেয়। তো অবশেষে এই হকার ভাইকে অবশ্যই আমাদের সাপোর্ট করতে হবে, কারণ তিনি যে কথাগুলো বলে সময় উপযোগী বাস্তব কথাগুলা। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।